আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো তোমাদের যে ফর্ম পূরণ তো সেটি কবে থেকে শুরু হবে, তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এসএসসি ফর্ম পূরণ একত্রিশে ডিসেম্বর। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা ষোলো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা ফর্ম পূরণ শুরু হবে আগামী একত্রিশে ডিসেম্বর। এটি চলবে দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর ঢাকা শিক্ষা বোর্ড এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী আবশ্যিক ও নৈর্ব্যক্তিক বিষয় ও বিষয়গুলো এক থেকে চার বিষয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অকৃতকার্য শিক্ষার্থীদের দুই হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অকৃতকার্য বিষয় ও বিষয়গুলোতে অংশ নেওয়ার জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর সাদা কাগজ দুই হাজার চব্বিশে ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে। শিক্ষার শিক্ষা প্রতিষ্ঠানগুলো নির্বাচনী পরীক্ষা নিয়ে তিরিশে ডিসেম্বরের মধ্যে ফল প্রকাশ করবে। এতে আরও বলা হয় বিলম্ব সহ অনলাইন ফর্ম পূরণ করা যাবে বাইশে জানুয়ারি থেকে সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। পরীক্ষার্থী প্রতি একশো টাকা করে বিলম্ব সহ অনলাইন ফি জমা দিয়ে যাবে আঠারোই জানুয়ারি পর্যন্ত দুই হাজার ছাব্বিশ। এতে আরও বলা হয় নিয়মিত শিক্ষার্থী বিজ্ঞান বিভাগ চতুর্থ বিষয় সহ ফর্ম পূরণ ফি দুই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা, ব্যবসা শিক্ষা বিভাগ চতুর্থ বিষয় সহ ফর্ম ফি হচ্ছে দুই হাজার তিনশো পনেরো টাকা এবং মানবিক বিভাগের চতুর্থ বিষয় সহ ফর্ম পূরণ ফি হচ্ছে দুই হাজার তিনশো পনেরো টাকা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এসএসসি ফর্ম পূরণ আরও বেশি করে জানতে হলে অবশ্যই আমি পিডিএফ একটা লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখান থেকে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।